আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাইটিকা নার্ভের যন্ত্রণায় হোমিওপ্যাথি মেডিসিন Dioscorea. তো আমরা আজকে এই সাইটিকা নার্ভ সম্পর্কে জানব। আমরা জানি যে সাইটিকা নার্ভের যন্ত্রণা হিপের পিছন দিক থেকে শুরু হয় এবং নিচের দিকে নেমে আসে এবং নামতে নামতে অনেক সময় পায়ের পাতা পর্যন্তও চলে যায়। এবং এই ব্যথা যন্ত্রণা যখন হয় তখন পায়ের পেশিতেও টান ধরে বা অনেক সময় পা অবশ হয়ে যায় বা অবশ অবশ মনে হয়। এখন আমরা সাইটিকা নার্ভের যন্ত্রণায় কি কি লক্ষণে Dioscorea ব্যবহার করব সেইগুলি নিয়ে জেনে নেব। Dioscorea সাধারণত ডান দিকের ব্যথায় বেশি কাজ করে। সাইটিকা নার্ভ যতদূর পর্যন্ত পরিচালিত হয়েছে ততদূর, অর্থাৎ কোমর হতে উরুর পিছন দিক দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ভীষণ ব্যথা বা যন্ত্রণা হয়। যদি এই ব্যথা নড়াচড়ায় বাড়ে, আবার চুপচাপ শুয়ে থাকলে বা বসে থাকলে ব্যথা কমে, তাহলে সেই ব্যথায় Dioscorea একটি অব্যর্থ মহা ঔষধ। আবার পায়ের বুড়ো আঙুলের বাতের ব্যথা কিংবা পুরাতন কোমরের ব্যথা যদি বিশ্রামে কমে তাহলে Dioscorea অব্যর্থ। এই অবস্থায় Dioscorea দুইশো শক্তি পাঁচ ফোঁটা দিনে দুইবার খালি পেটে খেতে হবে। ব্যথা যন্ত্রণা যদি খুব বেশি হয় তাহলে আধা ঘন্টা পর পর খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে। প্রয়োজন হলে ওয়ান এম খেতে হবে। তাই যদি আমাদের এই ধরনের ব্যথা বা যন্ত্রণা হয় তাহলে দেরি না করে হোমিওপ্যাথি চিকিৎসা ধৈর্য ধরে নিতে হবে। নিলে অবশ্যই আমরা সুস্থ হয়ে উঠব। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।